বাগানে একটা ফুল ফুটিয়াছিল, সেই ফুলেরই নাম রাখিল, সেই ফুলেরই নাম রাখিল আল্লাহ মোহাম্মদ রাসূল। চিনতে কেন করলি রে উম্মতেরা তোমরা ভুল, সেই ফুলেরই নাম রাখিল আল্লাহ মোহাম্মদ রাসূল। আরব দেশে মা আমিনার একটা বাগান ছিল, সেই বাগানে একটা ফুল ফুটিয়াছিল। ওরে সেই ফুলেরই নাম রাখিল আল্লাহ, সেই ফুলেরই নাম রাখিল মোহাম্মদ রাসূল। উম্মত হইয়া চিনলাম না রে করিলাম কি ভুল, আমি উম্মত হয়ে চিনলাম না গো করলাম যেন ভুল। সেই ফুলেরই মালা গলে পরিতে পারিলে জাহান্নামের আগুন তোমায় স্পর্শ করবে না বলে। সেই ফুলেরই মালা গলায়, সেই ফুলেরই মালা গলায় দিতে পারলাম না আমি, করিলাম কি ভুল, হায় রে করিলাম কি ভুল। আরব দেশে একটা বাগান, আরব দেশে ছিল আমার মা আমিনার এক বাগান, সেই বাগানে ফুটেছিল একটা যেন ফুল, সেই ফুলেরই নাম রাখিল, সেই ফুলেরই নাম রাখিল আল্লাহ মোহাম্মদ রাসূল। উম্মত হয়ে চিনলাম না তাই করলাম কেন ভুল আমি।
আজান।
সরি।